কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে।
আচ্ছা ওস্তাদ, এখন কি নিয়ম কানুন যেগুলো কি আমাকে?
দুই হাজার ছাব্বিশ সালে মার দিয়ে দিয়েছি, আমিও কিন্তু নতুন নতুন বউনি চলে আইছি গানের আসরে।
ওই দিন নতুন বউ লিয়ে আইছে, যেহেতু নতুন বছর তাহলে একটা ভালো গানই কওয়া লাগে।
ধরো
সোনার বরণ পাখি রে তোর নিগুণ বড় নাখি, সোনার বরণ পাখি রে তোর নিগুণ বড় নাখি, দেশের পাখি বিদেশ গেল বুকে দিয়া পাখি রে সোনার বহর, ওরে পাখি রে সোনার বহর, ওরে পাখি রে বাদশার হাতে বুঝিলুম রে দুধ ভাত দিয়া, বাদশার হাতে বুঝিলুম রে দুধ ভাত দিয়া, যাবার বেলায় গেল পাখি বুকে ছেল দিয়া রে সোনার বহর, ওরে পাখি রে সোনার বহর, ওরে পাখি রে।
উস্তাদ, শুভ নববর্ষ দুই হাজার সতেরো
এবার কি ও
সতেরো দুই হাজার ছাব্বিশ।
সরি ছাব্বিশ। উস্তাদ, আমি শুনতে পেয়েছি এর আগেই যে সুন্দর একটি দোতারা কিনেছেন নতুন, সুন্দর জুতি পরেছেন, সুন্দর চশমা, সুন্দর স্মার্টনেস সিঁড়ি কাটিছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের হ্যাঁ হ্যাঁ,
আবার শরীফুল ভাইও কিন্তু নতুন, সবকিছুই নতুন,
কে রে ভাই?
শোনো
রানীও কিন্তু নতুন শাড়ি। কিন্তু একটা জিনিস খেয়াল করে না, দুই হাজার ছাব্বিশ সালে মার দিয়ে দিয়েছি, আমিও কিন্তু নতুন নতুন বউনি চলে আইছি
ওই দিন নতুন বউ লিয়ে আইছে।
বাবা, সামনে আইসো, সামনে আইসো।
গানের আসরে। মানে সে তো আমার গানে পাগল হয়ে তো তাকে আমি সাথে সাথে গেছি, বুঝছেন?
ভাই তুই কি এই একটা কাম করেছ?
এটা মুখ দেখানি যায় না।
মুখ দেখানো যাবে না, মুখ দেখানি সুন্নত, কিন্তু টাকা দিয়ে তারপর দেখতে হবে।
হবি না, তুমি দাওয়াত দেও নাই, তোমাকে আমি টাকা দিব দেখ করে।
হ্যাঁ দেখ পয়লা।
যাই হোক, আমি দাওয়াত দিতে চেয়েছিলাম দর্শক বন্ধুরা, কিন্তু হঠাৎ করি
হুম, নং করো
ও তাই তো,
দেখপির যায় শাড়ি মনে করেন আটকা ফেলা দিছে, করে তুমি পিস্টন, তোমাকে আমার লাগবে।
তার মানে মানে দুর্ঘটনা বুঝছি।
দুর্ঘটনা,
এন দুর্ঘটনা হয়।
বাড়ির কাছে জালসা হবে লাগিয়েছিল বুঝছেন উস্তাদ, হাফ কেজি জিলিপিলি দেখা করে যায় খাইছে কট।
রানী,
হ্যাঁ
ও
এই হয়েছে বিষয়।
ওই দাও গোপন কথা কয় ফেলাইছে,
ওই
তো যাই হোক,
আসলে কটকাইছে সে কথা কবিলয়।
তো
তো ওগো তুমি যেহেতু গান পছন্দ করো,
ওস্তাদ, মানে নতুন বছরে তো আবার নতুন মানুষ আলামিন ভাই, তাহলে হ্যাঁ
জি সবকিছুই নতুন, আমার বউটাও কিন্তু নতুন। বউ আমার লিপস্টিক লাই ফাইন করি, বুঝছেন?
তাই নাকি?
আমার বউ কাঁচা চুরি পরে, জি লিপস্টিক নতুন, লাল টকটকি।
ভাই লিপস্টিক কি নতুন? আচ্ছা
শাড়িটাও সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর শাড়িও নতুন,
ওগো
ওগো শুনছো?
তোমার পছন্দের আমার আমার বড় হাসিও কিন্তু নতুন, সুন্দর করে হাসিছে।
তাই নাকি? ওরে আল্লাহ।
উস্তাদ, আমার বোর একটা প্রিয় গান আছে,
হ্যাঁ
প্রিয় গান তাড়াতাড়ি শোনাও, তাড়াতাড়ি।
হ্যাঁ আমি সেই গানটাই শোনাইতে চাই, বুঝছেন? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
নিতে চাই দয়াল তোমার জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
ওগো,
ওগো
অনেক দর্শক বন্ধুরা কিন্তু চেয়ে আছে তোমাকে একটা নজর দেখবে।
ওগো মুখটা দেখাও গো,
হ্যাঁ।
তো যাই হোক দর্শক বন্ধুরা, নতুন বইয়ের মুখ দেখাতে কিন্তু আগে থেকে ছিল না, মুখ দেখাতে গেলে কিন্তু অনেক টাকা পয়সা দিতে হয়।
অবাক করে কয়া লাগে না লো।
যাই হোক, চ্যানেল মালিকের বিকাশ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিবেন আমার বোর জন্যে। আমি এবার সুন্দর করে তার মুখটা একটু দেখাবো, একটু দেখাও, একটু হাসি দিও লোককে, একটা হাসি দিও।
ও
বাহ বাবা, তাহলে
আমার বোর দাঁতগুলি কে ভাই একটু কমেন্টে জানাবেন।
একেবারে টুক টুক
জি জি উস্তাদ, খুবই সুন্দর।
উস্তাদ আসসালামু আলাইকুম।
উস্তাদ আসসালামু
ওয়ালাইকুম
নতুন নতুন
আলাইকুম।
আসসালাম।
ওরে
লোক না কেডি
কি ব্যাপার নতুন?
আল্লাহ, খালি নতুন নতুন। সবাই একটা জিনিস খেয়াল করছেন, ম্যাচিং ম্যাচিং, চশমার কালার, পাঞ্জাবির কালার, জুতার কালার, খালি
কেবা নতুন
দেখছি
এরাও কি নতুন
জুতার না অন্য কালারের।
আরে শোনো শোনো, এই দেখো নতুন পাঞ্জাবি,
এ না না
বুড়ি গালে একটা কলপি দিলে নাকি?
আবার নতুন বছর, নতুন দুতারা।
এ না না, নতুন বছরের তিন নাম্বার নাকি?
না আলাই বালাই, এটা আবার নাতনি
না না, আলাই বালাই কি কও তোমরা?
কিসের বালাই আলাই?
হয়, এটা নাতনি বোঝো নাই না
ওই তো ওই জন্য করছি। এরা তো দুই দুই হয়ে পারে না, তিন তো
না আমি হবে না।
না আচ্ছা উস্তাদ আপনাকে আমার খুব ভালো লাগতেছে আজকে।
আমরা এই সালে দেখতে চাই।
কে?
আমি আপনি পা দুটো সালাম করতে চাই।
না না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, কারণ
জি উস্তাদ এবার
সালাম করলি পরও টাকা দিয়ে পাবো না দেখে।
নতুন বছরে সবই নতুন।
হ্যাঁ নতুন নতুন।
ঠিক আছে।
তে নাতনি একটু শোনাও উস্তাদে কিছু।
ও শোনাও।
তোমাকে সবাই তোমাকে না
আচ্ছা আচ্ছা
আহারে খালি হাত উড়েই ধরে।
বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি নাই আমি কোনো কিছু আর, যদি তুমি আমি থাকি একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
শোনো শোনো, আমার একটা কথা শোনো। তুমি তো গানটা শুনলে না, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, সকলে তো জেনেই গেল।
এ না না, তুমি লিয়াইছাও কে বাক্সর আটকা রাখতে জানিয়ে যাবে করছে।
হ্যাঁ শোনো, আমার একটা কথা আছে। প্রেম যারা করে কেন কাঁদে, এতদিনে বুঝলাম মাইয়া রে ভালোবেসে। প্রেম যারা করে কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি নোংরা মাইয়া রে ভালোবেসে, আমি এতদিনে বুঝলাম আমি কি নোংরা মাইয়া রে ভালোবেসে।
দরকার নাই আমার ভালোবাসা তোমার। উস্তাদ বাইরে কিনা যেন কাঁপতেছে।
বুঝছো?
হ্যাঁ বুঝেছি।
ও বুঝলাম, মেলা কিছু বুঝলাম।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ও ও কি ব্যাপার?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি না
ওস্তাদ প্রেমের টানে লন্ডন থেকে চলে এসেছে।
খালি প্রেমের
ও মাই গড,
হ্যাঁ
বাবা তাই
তাই নাকি?
তুমি এদের সাথে গান বলো।
হ্যাঁ
এ লন্ডনে না বাংলা বলে?
কে বাংলা শিখেছি ওস্তাদ।
উস্তাদ, উস্তাদ, এই ঘোড়ার চুল তো আমি জীবনে কোনোদিন দেখিনি।
ও আচ্ছা আচ্ছা,
এই শালা শালা লন্ডন এইটাই পরে।
লন্ডন এইরকমই,
লন্ডন
এই
কি মনে করো? হ্যাঁ,
লন্ডনে শুনে এইরকমই।
পাগল
লন্ডন থেকে লাল করে নিয়ে আইছি।
এটা খাঁটি বাংলা ভাষায় লন্ডন থেকে আইছে।
লন্ডনে কোনদিন চোখে দেখাইছা?
শিখাইছি।
তুমি কোনদিন চোখে দেখাইছা?
না কোনোদিনই দেখি না, আজকে দেখলাম।
আরে তুমি কোনদিন চোখে দেখাইছা?
বোঝা লাগবে।
আবার ওস্তাদের আইফোনও কিনে লিছে জানেন? দেই ভাই আরো এই যে এই যে
ও কোনটা কোনটা?
এই যে আইফোন, এই আমরা তো বড় লোক, তোমরা তো গরিব।
বিপ্লবের ছবি কে?
কোনদিন দেখাইছেন উস্তাদ?
ও পাগল লন্ডন আমার
না না না
কোনদিন দেখাইছেন নাকি?
বউ আমার ছবি থাকলে কি করে?
আরে না, আমি কিন্তু ওই ফোনে রিপোর্টে দেওয়া।
হ্যাঁ, বোঝা লাগবে। এই তুমি কোনদিন দেখাইছাও আইফোন?
না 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 না,
আইফোন আইফোন।
এটাও তো লন্ডনের ওস্তাদ, লন্ডনের।
হ্যাঁ এটাও নতুন।
লন্ডনের।
আচ্ছা
আসলে সামনে আমাদের ভিসা, তো ওইখানে যাব, এজন্য আপনাদের সাথে লাস্ট দেখা করতে আসলাম, তাই না?
হ্যাঁ মেলা চাপা মারছে গান ভাই।
বিপ্লব, তুমি লন্ডন থেকে নতুন বিয়ে করে আসছো, আমরা ওই গানটা শুনতে চাই। ও বউ কবে হবে তোমার বাপ?
নতুন গান শুনতে চাই।
না সরি, কবে হবে পোলার বাপ?
হ্যাঁ ওইটা গাও।
ও বউ কথা ক,
কি
ও বউ কথা ক,
কি
আরে কবে হোম তোমার বাপ?
এই
ও সরি, আরে কবে হোম পোলার বাপ আমার কানে কইয়া দাও।
সি সি, এটা বলতে পারলো?
আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
লন্ডনে এলে কয় এটা কয় না।
ওগো স্বামী, বিয়ার দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
আহা আরে তুমি
কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে।
আচ্ছা ওস্তাদ, কি নিয়ম কানুন যেগুলো কি অক্ষর?
এই আমরা জানতে চাই, আমরা জানতে চাই।
হ্যাঁ ঠিক ঠিক।
রাইট রাইট,
এগুলি গানের কথা,
আমার কোয়া
এগুলি গানের কথা।
কিসের গানের কথা?
গানের কথা তো
গানের কথা নিয়ম কানুন গুলো কিসের কও? প্রশ্ন ঠিকই আছে।
আমার তো কোয়া লাগবে ওস্তাদ, আমি কি আর
না না ঠিক আছে, প্রশ্ন ঠিকই আছে।
নিয়ম কানুন, আমার কথা উঠি উঠা লাগবে, বসা লাগবে, আমি যা কব তাই কর।
ও ওট করে বসে করলেই মানে পোলা বাপ বাবা যায়। মাশাআল্লাহ
বাহ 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 বাহ, এটাই লন্ডন করে হলো কালচার, বুঝলে?
মাশাআল্লাহ, এটা নিয়ম।
কি বিপদে ফেলা দিছে।
ওস্তাদ, ইদানিং যারা লন্ডনে থাকে অথবা লন্ডনের প্রবাসী, মানে যারা এই যে লন্ডন বাড়ি দেয় যে ফেসবুকে দেয় যে স্যাট স্যাট পোস্ট করে, তাও আবার ইসের দিন কি কয় হ্যাপি নিউ ইয়ারের দিন, তার মানে কি তারা কি খুবই নিউ ইয়ার যাই হোক
ইয়ার নিউ ইয়ার
আরে লন্ডনে এগুলি কয়, বুঝা লাগবে।
তারা কি খুব অসুবিধায় আছে?
কি
শোনো, আমার নামে বেশি কথা বলবো না, তোমাকে জেলে ভাত খাইয়ে ছাড়বো।
মামলা মামলা করবে না?
জি
আচ্ছা কইরো। নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি, নারী তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি। তোমায় ফিরা ছায়া দেখবে না কেউ, ফিরা ছায়া দেখবে না কেউ যেদিনই হইবা বুড়ি, আমরা যদি বিয়া না করি।
আমরা যদি বিয়া না
নারী
তোর কিসের হয় বাহাদুরি আমরা যদি বিয়া না করি।
নারী তোর কানের দুল স্বামীর নাক, নারী তোর কানের দুল স্বামীর, হাতের চুড়ি গলার মালা সব কিছুই স্বামী।
তাহলে বিয়ে করলাম না, মোর স্বামীর হয়ে গেল, হায় রে কপাল।
শোনো, এই পুরুষ জাতি যতদিন বাইসে আছে ততদিন ভাত কাপড় খাইবে পারবে। যদি পুরুষ না থাকতো ওই রাস্তায় কুত্তর সাথে বসতে হয় চিরা রুটি খাওয়া লাগলো না।
হ্যাঁ,
কি রে বাবা, হ্যাঁ।
বুঝছো?
আর আমরা তো ভাত না রাইতে দিতাম তো ওই মাটি কাটি মাটি খাওয়া লাগতো।
ভাত না খেলে চিড়ে খাইতাম রে।
ওরম ভাত হলে পাওয়া যায়।
হ্যাঁ।
রেখাতে মুড়ি।